আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। নেপালের ছাত্রদের আন্দোলন আপনারা সবাই দেখেছেন, অনেকটাই বাংলাদেশের মতো, অনেক ধ্বংসাত্মক কাজ হয়েছে, গাড়ি ঘোড়া বিল্ডিং জ্বালিয়ে দিয়েছে এবং অবশ্যই সেটা সোশ্যাল মিডিয়ার কোম্পানিগুলোর কারণেই তারা সেটা করেছে। এই দিকে না গিয়ে আমাদের সাথে যে মিলগুলা অ্যান্ড অমিলগুলো আপনাদেরকে আমি তুলে ধরব। প্রথমত বাংলাদেশের সাথে কি, মানে প্রথম অংশটা অনেকটাই বাংলাদেশের মতো হয়েছে বিদেশি ষড়যন্ত্রের কারণে, কিন্তু একটি জায়গায় যখনই সরকার পতন হয়েছে 3 দিনের দিন সমস্ত কিছু ডিফারেন্ট। বাংলাদেশে কি হয়েছে, ইউনূস এবং দেশ বিরোধী শক্তি ও এক শ্রেণীর কাণ্ডজ্ঞানহীন বুদ্ধিজীবী ষড়যন্ত্রের কারণে দেশটা আজ ধ্বংসপ্রাপ্ত। কিন্তু নেপালে এক্স্যাক্টলি অপোজিট। 3 দিনের সরকার পতনের 3 দিনের দিন যাকে প্রধানমন্ত্রীর জন্য ছাত্ররা চেয়েছিল, নেপালের মেয়র I believe, উনি সে দায়িত্বটা নেন নাই, উনি প্রত্যাখ্যান করেছেন। সেই জায়গায় ওনারা প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কিকে দায়িত্ব দিয়েছে এবং উনি নেওয়ার সাথে সাথে পরের দিনই উনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কিন্তু বাংলাদেশে সেটা হয়নি। এখন পর্যন্ত ওনারা নির্বাচনের স্পেসিফিক ডেট হবেও না, নির্বাচন তো হবে, কেউ বিশ্বাস করে না। নেপালে সাধারণ মানুষের বাড়িঘর জ্বালানো হয়নি। ছাত্ররা কি কি নেপালের সাথে পার্থক্য, আমাদের দেশের সাথে নেপালের সাথে কি কি পার্থক্য আমি একটু উঠানোর চেষ্টা করব। প্রথমত সবচেয়ে বড় জিনিস হলো যে মেয়র বালেন্দ্র শাহ জেনজিদের পছন্দ ছিল, তিনি অত্যন্ত শ্রদ্ধা ভরে সেটা প্রত্যাখ্যান করেছেন, বলছেন উনি পারবেন না। আমাদের দেশে কল্পনা করেন এটা কখনো হয়? সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি যখনই ক্ষমতা নিয়েছেন, 1 ঘন্টার মধ্যে উনি বলেছেন উনি তিনজনকে নিয়েছেন সাথে, মাত্র তিনজন মন্ত্রী নিয়ে উনি আগামী 5ই মার্চ নেপালের নির্বাচন হবে ঘোষণা দিয়েছেন।
সবচেয়ে বড় কথা, আন্দোলন যে পুরোপুরি ছাত্ররা করেছে, এখানে সেনা, আমাদের দেশের মতো সেনাবাহিনীর কোনো কলকবজা বা এগুলো ছিল না, ছাত্রদের আন্দোলন। এইখানে ছাত্ররা কোনো ক্ষমতায় মন্ত্রিত্ব গ্রহণ করেনি, বরঞ্চ আমাদের দেশে তিনজন মন্ত্রী হয়েছে এবং প্রতিটি মন্ত্রণালয়, প্রতিটি অফিস আদালত, ইউএন অফিস, ডিসি অফিসে ছাত্র প্রতিনিধি। যেমন তারা এই দেশটা তারা তাদের বাপের সম্পত্তি পেয়েছিল, তার পরিণাম আপনারা দেখেছেন। প্রতিটি জায়গায় যায় ছাত্র প্রতিনিধি এদেরকে চিরতরে এদেরকে দুর্নীতির মধ্যে দিয়ে, যদিও এদেরকে সামনে দিয়ে অন্যরা পয়সা বানিয়েছে, কিন্তু এদেরকে শেষ করে দিয়েছে। তৃতীয়ত যেটা ওরা করেছে, কোনো জ্বালা দেশ জুড়ে যে যা কিছুই 3 দিনের মধ্যে, এরপরে কিন্তু ব্যক্তিগত কারো বাড়িতে অ্যাটাক করা হয় নাই, কে কোন দল ছিল তারা না, তারা শুধু কয়েকজন বয়স্ক, কোনো দল ব্যান করে নেই, শুধু বয়স্ক কয়েকজন রাজনীতিবিদকে অবসরে যেতে বলেছে। পার্থক্যটা দেখেন। আর আমাদের এখানে খুদ খুনি ইউনূস বলেছে আপনারা গ্রামে গঞ্জে এদেরকে খুঁজে বের করে নিশ্চিহ্ন করার জন্য। ওরা পুলিশ 3 দিনের মধ্যে পুলিশের সাথে কিছু গাড়ি জ্বালিয়েছে, কিন্তু এরপরে কিন্তু পুলিশ স্টেশন জ্বালায়নি, সরকারি কোনো অফিস আদালত এরপরে আর জ্বালায়নি। আর সবচেয়ে আনন্দের যে জিনিসটা, ভালো জিনিস, ছাত্ররা ঠিকই তাদের স্কুল কলেজে চলে গেছে। স্কুলে এখানে মাস্টারকে পিটায়নি, মাস্টার বাদ দেয়নি। এইভাবেই ওরা সংস্কার সংস্কার করে ধান্দা করেনি। তারা বলেছে যেটা রাজনীতিবিদরা আছে উনারা বসে, নতুন যে মুখ আসবে ওরা বসে যে যাবতীয় যে সংস্কার হবে পার্লামেন্টের মাধ্যমে হবে। এভাবে চিন্তা করেন, এরা ঠিকই আন্দোলন করেছে, ধ্বংসাত্মক পথে গেছে, কিন্তু দেশের তেমন যতটুকু তাদের ধ্বংস করার প্রয়োজন ছিল, ঠিক যদিও সেটার বিরুদ্ধে আমরা সেটাই করে, কিন্তু তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তারা সরি চেয়ে জনগণের কাছে ক্ষমা চেয়েছে এই ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য। কিন্তু আমাদের দেশে এখনো সেটা চলছে। চিন্তা করেন, এরা এই যে এইসব যেগুলা টিউশনি করে চলতো, আজকে তারা লন্ডন বেড়াতে যায়, জাপান, গতকাল আবার একটা বিরাট দল সরকারি পয়সায় জাপান ট্যুরে গেছে। ওইখানেও ধুলাই খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, কিন্তু এই হলো এদের অবস্থা। তো এর থেকে আমাদেরকে অতি সত্বরই দেশের যা কিছু অবশিষ্ট আছে তা যদি আমরা ঠিক রাখতে চাই, এদের বিরুদ্ধে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। যার যার অবস্থান থেকে এদের বিরুদ্ধেই আমাদের বলতে হবে। আজকের জন্য এটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।